কাঁদছে মানবতা লক্ষ্য প্রাণের বিনিময়ে স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর মানবতা আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের গাঁধা রুখতে হবে সময়ে সেচে ফেরে গিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবা রেগিয়ে যাবান সময সেচে ফেরে গিয়ে যাবা যদি আদা পেরে দিন যাকে পেতে চাও রুই ধরা যদি পেতে চাও র সে তার ধরা যে তোমায় এসো আঙ্গি